অনেকদিন আগেকার কথা, একটি জঙ্গলে একটি কাকাতুয়া বাস করত। তার স্বভাব ছিল কোনো জিনিসকে বাড়িয়ে বলা। সে মিথ্যা কথা বলতো, তাই তাকে কেউ পছন্দ করত না।
জানো তো আজ আমি কি খেয়েছি? আজ আমি অনেক ভালো ভালো খাবার খেয়েছি। কত রকমের মিষ্টি ছিল আর কত রকমের ফল, খুব মজা করে খেয়েছি।
সত্যি? কোথায়? তাহলে আমাদেরও নিয়ে যেও একদিন।
না না, সেখানে সবার নেমন্তন্ন হয় না। সে লোকটা খুব ধনী ছিল, আমাকে আবার আসতে বলেছে। আর কত মিথ্যা বলবে কাকাতুয়া, এই পাখিটাকে আর বেশি বোকা বানিও না। আমি দেখেছি তুমি খেতে গিয়ে শুকনো লঙ্কা খাচ্ছিলে। তোমার মতো লোকেদের জন্য আমার কোনো টাইম নেই, আমাকে আরও একটা নেমন্তন্ন বাড়ি যেতে হবে। ওর কথা বিশ্বাস করো না, ও একটা মিথ্যাবাদী।
কাকাতুয়া তার স্বভাব বদলায় না, সে একইভাবে মিথ্যা কথা বলে যেত। একবার সে একটি সারসকে বলছে,
জানো তো সরাস, আমি এমন একটা জায়গা জানি যেখানে মাছগুলো আকাশে উড়তে পারে।
ও তাই নাকি? তাহলে আমাকে নিয়ে চলো ওই জায়গাটাতে।
না না, সে তো হবে না, সেখানে তুমি গেলে সব মাছ খেয়ে ফেলবে।
আমি এটা ভালোভাবেই জানি যে তুমি খুব মিথ্যা কথা বলো। এমন কোনো জায়গাই নেই যেখানে মাছ আকাশে উড়ে।
বিশ্বাস না করলে না করো, ওটা তোমার ব্যাপার, আমি আমার চললাম।
এইভাবে কাকাতুয়া সবাইকে মিথ্যা কথা বলতো, এতে তার খুব আনন্দ হতো।
জানো তুমি, আমি একবার ঈগলের থেকেও উঁচুতে উড়েছিলাম। তুমি জানো, সিংহ আমাকে বনের রাজা বানাতে চেয়েছিল, আমি না বলে দিয়েছি। জানো তো ময়ূর, একবার কোকিল আমাকে বলছিল আমি নাকি তার থেকেও ভালো গান করতে পারি।
তাই নাকি? তা একবার শোনাও তোমার গলার গানটা কেমন।
না না, এখন আমার সময় নেই তোমাকে গান শোনানোর মতো।
এইভাবে কাকাতুয়া সবসময় মিথ্যা কথা বলতো, এতে তার খুব আনন্দ হতো। একবার একটা সুন্দর পাখি সেই জঙ্গলে আসি। তুমি কত সুন্দর একটা পাখি, তুমি এখানে কিসের জন্য এসেছো?
ও ধন্যবাদ, আমি হলাম টুনি পাখি, আমি একজনকে খুঁজছি।
তুমি কাকে খুঁজছো?
আমি কথা বলা কাকাতুয়াকে খুঁজছি, তুমি কি তার সন্ধান দিতে পারবে?
তখনই কোথা থেকে যেন কাকাতুয়া চলে আসে।
কাকাতুয়া দাদা, তুমি এসেছো? তোমার খোঁজেই এসেছে এই সুন্দর পাখিটা। তারপর একে একে সব পাখিরা দেখতে আসে সেই সুন্দর পাখিটিকে।
কি সুন্দর পাখি, মনে হচ্ছে রাজার বাড়ির পাখি। সত্যি খুব সুন্দর তো তুমি। তুমি কে?
তাহলে তুমি কি সেই কাকাতুয়া?
হ্যাঁ, তার মানে তুমি আমাকে চেনো, তাই না?
হ্যাঁ, তোমার জন্যই তো এসেছি।
দেখেছো সবাই, আমাকে সবাই চেনে, বাইরেও আমার নাম ছড়িয়ে আছে। জানো তো, আমি একবার ঈগলের সাথে উঁচুতে উড়ার প্রতিযোগিতা করেছিলাম, সেখানে আমি ঈগলকে হারিয়ে প্রথম হই।
আমার কথাটা তো শোনো,
একবার বাঘের মাথায় বসে পুরো জঙ্গল ঘুরেছি।
আমার কথাটা তো শোনো, আমি কি বলতে চাইছি।
আর কাছে অনেক গুপ্তধন আছে, আর আমার একটা রাজবাড়ি আছে। ফিরে চলে আসো, ওর কাছে আগে থেকে সব কিছুই আছে। উনি কি বলতে চাইছেন?
এটা তো আমি কখন থেকে বলতে চাইছি। আমি রাজবাড়িতে থাকি, আর ওই রাজ্যে রাজা চেয়েছিলেন একটা কথা বলা পাখির সন্ধান করে দিতে। তখন আমি তোমার কথা বলি, কিন্তু তোমার কাছে তো আগে থেকেই সবকিছু আছে, তাই উনি আর তোমাকে নিতে চান না।
কিন্তু আমার কাছে তো কিছুই নেই।
এখন আর বলে কি হবে, এখন আমি চলি।
দেখলে তো মিথ্যা কথা বলার ফল, মিথ্যা বললে এমনই হয়।